দিনের শুরুটা যদি স্নান করে ফ্রেশ হয়ে পাঁচ দশ মিনিট নিজেকে দিয়ে তারপর ঘরের কাজ শুরু করা যায়, তাহলে কাজগুলো পারফেক্টভাবে হয়। একটার পর একটা ঘরের রেগুলার কাজ ছাড়াও যদি এক্সট্রা কোনো কাজের প্ল্যান থাকে তাহলে সমস্তটাই ঝটপট করে হয়ে যায়। আর একেবারে সকাল সকাল ঘরের বিছানাটা ক্লিন করে নিলে তো ঘরের লুক চেঞ্জের সাথে সাথে নিজেদের মুডটাও ভালো হয়ে যায়, বেশ ফ্রেশ ফিল হয় তখন। নমস্কার, নন্দিনী সাতকাহনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই সুস্থ এবং ভালো আছেন। আজকে ভিডিওটা সকাল ওই পৌনে সাতটা থেকে শুরু করলাম। সকালে উঠেই বাসি জামাকাপড় চেঞ্জ করার সময় স্নান করে ঠাকুর ঘরটা মুছে পুজোটা কমপ্লিট করে নিয়েছি। তারপর হাজবেন্ড ওই ছটা চল্লিশ নাগাদ অফিসে বেরিয়ে যাওয়ার পর ঘরের কাজ শুরু করেছি। এদিকে আজকে দেখি সোনাও তাড়াতাড়ি ঘুম থেকে উঠে গেছে। ও ফ্রেশ হোক, এই ফাঁকে আগে ওর ঘরের বিছানাটা গুছিয়ে ঘরটাকে একটু পরিষ্কার করে নিই। গরমকালে তো আর বিছানা গুছাতে খুব একটা সময় লাগে না, যদি না বেড কাভার চেঞ্জ করি। আর শীতকালে ভারী ভারী কম্বল, ব্ল্যাঙ্কেট এগুলো ভাঁজ করে জায়গা মতো রাখতে আর ঠান্ডায় কাঁপতে কাঁপতেই টাইম পার হয়ে যায়। এখন ওই ড্রেসিং টেবিলের কাজটা ভালো করে একটু কলিন দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। অনেকদিন আগে এক দিদিভাই বা বোন, আমার ঠিক মনে পড়ছে না, আমাকে কমেন্টস করে বলেছিল যে কলিন ডাইরেক্ট স্প্রে করে মুছতে নেই। তো সত্যি আমি আগে সেটা জানতাম না, তবে জানার পরও ওই মাঝে মাঝে ভুলে যাই, ভিডিও এডিট করার সময় মনে পড়ে। আর দুদিন আগেই এই কসমেটিকগুলো সব সরিয়ে ভালো করে পরিষ্কার করেছি, তাই আজকে একটু ওই ওপর ওপর দিয়েই পরিষ্কার করে নিচ্ছি। রেগুলার তো আর সব কিছু সরিয়ে পরিষ্কার করা সম্ভব হয় না। এদিকে আমার যে ছোট্ট স্নেক প্ল্যান্টটা আছে তার মধ্যে না নতুন একটা মানে ওই গাছ মতো গজিয়েছে অনেক দিন পর। আর একটা স্নেক প্ল্যান্ট আছে যেটা ওই কফি মগের মধ্যে রয়েছে, সেটাও এর থেকে অনেক বড় হয়েছে। সেটারও অল্প জায়গাতে বেশ সুন্দর গ্রোথ হয়েছে। মানে জানি না একই সঙ্গে লাগানো, কিন্তু ওটার গ্রোথটা না বেশি ভালো হয়েছে। এদিকে সোনাকে বললাম আগে ব্রাশ করে গার্গেলটা করে নে, তারপর দুজনে একসাথে ব্রেকফাস্টটা করে নেব। মা মেয়ে দুজনেই একসাথে ব্রেকফাস্ট করে তারপর ঘরটা পরিষ্কার করতে আসলাম। হাজব্যান্ড অফিসে যাওয়ার আগেই ওই তাড়াহুড়ো করে কোনোরকম বিছানাটা একটু গুছিয়ে রেখেছি, এখন ঝেড়ে টেড়ে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি।
এদিকে মারিয়াম হক আমাকে লিখেছে, কোনো কাজ করতে ভালো লাগে না দিদি, কি করব। সত্যি এটা একটা বড় সমস্যা বোন। তোমাকে প্রথমেই বলি, কারোরই না কোনো কাজ করতে ইচ্ছে করে না, কিন্তু কাজ না করেও তো কোনো মানে উপায় নেই। শুয়ে বসে থাকলে কি আর দিন চলবে বলো? সেরকমভাবে হয়তো একদিন দুদিন ভালো লাগবে, তারপর দেখবে আর সময় কাটছে না। হয়তো তুমি কোনো কারণে আপসেট আছো, ডিপ্রেশনে আছো, মনটা ভালো নেই। শরীর অসুস্থ থাকলে যদি কাজ না করো সেটা আলাদা কথা, তবে সুস্থ শরীরে কোনো কাজ না করলে আরও ডিপ্রেশন চলে আসবে। সবার প্রথম হচ্ছে তুমি নিজেকে ভালোবাসো, পরিবারের লোকজনদের ভালোবাসো, স্বামী সন্তানদের ভালোবাসো, আর দেখবে তারা ভালো থাকলে তখন একটু হলেও নিজে ভালো থাকবে। যেই কাজটা আমার করতে ভালো লাগে সেটা করো, সেটার ওপর পুরো ফোকাস করো। তবে সবসময় এমনও হয় না যে পছন্দ মতো কাজটাই করব, অন্য কিছু করব না। অনেক সময় দেখা যায় আবার প্রিয় জায়গাটাতেও না নিঃশ্বাসটা বন্ধ হয়ে আসে। আর একটা কথায় আছে না যে আশা মানুষকে নতুন করে বাঁচতে শেখায়, আবার সেই আশাই মানুষের মন ভেঙে দেওয়ার জন্যই যথেষ্ট। কারণ ওই একটাই, অনেকের ওপর বেশি বিশ্বাস করি বা আশা করি, সেটাই আমাদের সবথেকে বড় ভুল। আর যখন সেটা বুঝতে পারি, আমাদের কোনো কাজ করতে না তখন আর ইচ্ছা করে না, মনটা খুবই খারাপ থাকে। যাই হোক, এখন নিজের ভালো মন্দ নিজেকেই ভাবতে হবে, নিজের ওপর বিশ্বাস আর ভরসাটা যেন থাকে। এদিকে বেশ কিছুদিন আগে নতুন টিভিটা যে আনা হয়েছে, আপনাদের সাথে সেটা শেয়ার করা হয়নি। টিভি আনার পরই ঘরের লুকটা অনেকটা চেঞ্জ হয়ে গেছে। এই ক্যাবিনেটের ওপরেই রেখেছিলাম, আর কেমন লাগছে জানাবেন। পুরনো যে টিভিটা ছিল সেটা বাইশ বছর আগের, এত ভালো ছিল যে এত বছরে মাত্র দু তিনবার একটু মেকানিক দেখাতে হয়েছে। তার সাউন্ড কোয়ালিটি, পিকচার কোয়ালিটি এতটুকু খারাপ হয়নি। এখন অবশ্য কারো ঘরে এরকম টিভি দেখা যায় না, আর এই টিভিটা আমার বাবা কিনে দিয়েছিল। তবে আমিও ভাবলাম যে যাক, বাইশ বছর ধরে ব্যবহার করছি, এর আর পয়সাও তো উসুল হয়ে গেছে। এদিকে হাজব্যান্ডও অনেকদিন ধরে চাইছিল যে একটা নতুন টিভি আনা হোক, Finally আনা হলো, আর সেটা আমাদের ঘরেই রাখা হয়েছে। টিভিটা হাজব্যান্ডই বেশি দেখে, বিশেষ করে ক্রিকেট খেলা। আর ক্রিকেট খেলা তো তাকে দেখতেই হবে, আর এসিতে শুয়ে শুয়ে বেশ আয়েশ করে। যাই হোক, তাই আমাদের ঘরেই রেখেছি। ঘরগুলো ডাস্টিং করে ওয়াশিং মেশিনটা চালিয়ে ঘরের টুকটাক কাজ করতে করতে কাচা ধোয়া কমপ্লিট। যখন ওয়াশিং মেশিনে কাচি, কাচার পর ভালো করে মুছে রেখে তারপর কাভার করে দিই। আমাদের এখানে জলে না প্রচুর আয়রন, না মুছে রাখলে তো সাদা ওই দাগছোপ হয়ে যায়। এদিকে আবার যা ধুলো তাই ঢেকে রাখি অল টাইম। এখন যাই হোক, আগে সমস্ত জামা কাপড় একটু ছাদে গিয়ে মেলে দেবো, তারপর ঘরে এসে কাজ তো চলতেই থাকবে।
আপনারা অনেকেই আছেন যারা আমার নতুন বন্ধু হয়েছেন, তারা অনেকেই পুরনো যে ভিডিওগুলো আছে সেগুলো মানে দেখার সাথে সাথে ভিডিওগুলো বেশ পছন্দও করছেন। তার মধ্যে রুনা সাহা আমার হাজবেন্ডের বার্থডের ব্লগটা দেখে কমেন্টস করেছে, হ্যাপি বার্থডে ভাই, ভালো থেকো, সুস্থ থেকো। Thank you দিদি ভাই, হাজবেন্ডের হয়ে আমি জানিয়ে দিলাম, তুমিও ভালো থেকো। এখন ঘরে আগে গিয়ে ঘরগুলো সব ঝাড় দিয়ে সব ঘরগুলো মুছে নেব। সত্যি বলতে ঘরের সমস্ত কাজ একা হাতেই করি তো, তার মধ্যে শরীরেরও ভালো মন্দ আছে, তাই একটু আগে থেকে প্ল্যান করে স্টেপ বাই স্টেপ কাজগুলো করি। একটা কাজে একটু ফাঁকি দিলে বা ওই লেট করলে দেখা যায় কি ওই সব কাজই তখন উল্টোপাল্টা হয়ে যায়। আর হ্যাঁ, আগের দিন ভিডিওতে বলেছিলাম যে চোখের ডাক্তার দেখাতে যাব, তো সে তো গিয়েছিলাম। তারপর ওই চশমার পাওয়ার চেঞ্জ হয়েছে, সাথে একটা I drops দিয়েছে, যেটা দিনে দুবার এক ড্রপ এক ড্রপ করে দু চোখে দিতে হবে। যাই হোক, এটা আবার নতুন চাকরি, মনে করে দুবেলা দিতে হবে। আবার ছয় মাস পর যেতে বলেছে। ঘরগুলো সব এখন মোছা কমপ্লিট, এখন ঘর বাড়ি সমস্ত পরিষ্কার পরিচ্ছন্ন। এবার রান্নাটা করে নেব। সোয়াবিন আলু দিয়ে ওই ডিমের ঝোল করব। আর যা যা সবজি লাগবে একেবারে সব কিছু কেটে ধুয়ে রেডি করে নিয়েছি। তারপর এই যে সব কিছু পেস্ট করে নিচ্ছি। আগে রসুনটা পেস্ট করে নিলাম। এদিকে পেঁয়াজ কেটে মিক্সিতে জাস্ট দুবার একটু ঘুরিয়ে নিয়েছি। পেঁয়াজ কিন্তু পুরো পেস্ট হয়নি, ওই আধা ভাঙা মতো হয়েছে। মাংস, ডিম কোনো কিছুতে পেঁয়াজ দিলে আমি সবসময় এরকম হালকা একটু মিক্সিতে ঘুরিয়ে নিই, এতে না পেঁয়াজ তাড়াতাড়ি ভাজা হয়ে যায় আর দেখা যায় কি যে সময়টা অনেকটা কম লাগে। এমনি পেঁয়াজ লাল লাল করে ভাজতে বেশ অনেকটা সময় লাগে, আবার একেবারে পেস্ট করে দিলে না ওই তার টেস্ট খুব একটা ভালো লাগে না। ডিমের অমলেট করে ঝোল করব আজকে। আজকে একটা একটা করে ওই ডিমের অমলেট করতে অনেকটা টাইম লাগবে, তাই কি করেছি একবারে ওই তিনটে ডিম তিনটে ডিম করে দুবারে অমলেটটা করে নিয়েছি, যতটা সময় বাঁচানো যায় আর কি। এরই সাথে ভিডিওটি দেখতে দেখতে কোথাও এতটুকু ভালো লেগে থাকলে একটা ছোট্ট লাইক করে দিতে ভুলবেন না। আর ভিডিওটি কেমন লাগলো কমেন্টসের মাধ্যমে জানিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করেও রাখতে পারেন। আর কাজগুলো যদি আপনি অলরেডি করে থাকেন তাহলে আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। এদিকে লাইফস্টাইল পর্ণা লিখেছে, দিদি তোমার বাড়ি কোথায়? বোন আমার বাড়ি নর্থ চব্বিশ পরগনার হালি শহরে। আর আমানা বেগম লিখেছে, আপু আপনার ছাদ কতলা? বোন ছাদ বলতে আমি তো ফ্ল্যাটে থাকি, আমাদের ফ্ল্যাটের ছাদ হচ্ছে পাঁচতলায়। ডিমের অমলেটগুলো করা হয়ে গেছে। এখন এই যে কড়াইতে তেল দিয়ে তেজপাতা আর গোটা গরম মশলা ফোড়ন দিলাম।
আর দেখুন জাস্ট তিরিশ থেকে চল্লিশ সেকেন্ডের মধ্যেই পেঁয়াজগুলো ভালো করে ভাজা হয়ে যাবে। এদিকে বেশ অনেকটা রসুন দিয়ে আবারও একটু ভেজে নিচ্ছি। তারপর ওই নর্মাল যেরকম ডিমের ঝোল করে রেগুলার মশলা দিয়ে সেটাই করব। সোয়াবিন আলু সব আগে ভালো করে ভেজে নিয়েছি, সব কিছু ভালো করে কষতে থাকুক, আমি এই ফাঁকে একটু ফল খেয়ে নিই, একটা আপেল আর একটা পেয়ারা। এদিকে সুস্মিতা দাস মহারানা কমেন্টস করেছে, আমরা যেহেতু রান্নাঘর সবসময় ইউজ করি, আমার কিন্তু রান্নাঘর এইভাবে কালো হয়ে যায়, আমিও কিন্তু স্কচ ব্রাইট দিয়ে হারপিক দিয়ে পরিষ্কার করে নিই। হ্যাঁ গো সত্যি, এই হারপিক দিয়ে একটা হ্যান্ড গ্লাভস পরে অনেক কিছু পরিষ্কার করে নেওয়া যায়। আমি যেমন ওই বাথরুমের টাইলস, তারপরে বেসিন পরিষ্কার করি। এক একটা জিনিস পরিষ্কারের জন্য এক একটা প্রোডাক্ট না কিনে যদি একটাতেই কাজ হয় তাতে মন্দ কি বলো, এতে কিন্তু বেশ কিছুটা টাকাও সেভ হয়। এদিকে ফলটা খেয়ে আবার রান্নাঘরে চলে এসেছি। সকালে ব্রেকফাস্টে একটা ডিম সিদ্ধ করে রেখেছিলাম, হাজব্যান্ড আবার ওই অমলেটের থেকে না সিদ্ধ ডিমের ঝোল খেতেই বেশি ভালোবাসে। যাই হোক ভাজতে ভুলে গেছি, তাই বুদ্ধি করে এটার মধ্যে একটু ভেজে নিলাম। এই যে মশলাটা প্রথমে ভালো করে কষিয়ে তারপর সোয়াবিন আলু দিয়ে আবারও অনেকটা সময় নিয়ে কষিয়ে গরম জল দিয়ে দিলাম। আর গরম জল দিলে না ঝোলটা তাড়াতাড়ি ফুটে ওঠে আর তার টেস্টটাও না ভালো হয়। এখন রান্নার শেষে যেটুকু ঝোল রয়েছে এবার পরে দেখা যাবে যে পুরো একটু শুকিয়ে যাবে, কারণ ওই অমলেট রয়েছে তো অমলেটের ঝোলটা শুকিয়ে যায়। রান্নাঘরের যাবতীয় যা কাজ মানে সব কমপ্লিট। রান্নাঘর পরিষ্কারের আগেই জামা কাপড়গুলো সব ওই ছাদ থেকে নিয়ে এসেছি। তারপর এখন একটু ঠান্ডা হয়ে গেছে, হাতে অনেকটা টাইম আছে, তাই এখনই ভাঁজ করে রাখছি। কাজ ফেলে তো রেখে কোনো লাভ নেই, কারণ সে আমাকেই করতে হবে। আর এদিকে কোনো জামা কাপড় সে রেগুলার ইউজের হোক বা কোথাও যাওয়ার, কোনো রকম ভাঁজ করে আবার রাখতে পারি না, প্রপারভাবে ভাঁজ করে তারপরে সেগুলোকে জায়গা মতো রাখি। রিকু পাত্র আমাকে লিখেছে, খুব ভালো লাগলো গো, thank you so much. গল্প কথায় রান্না আইডি থেকে লিখেছে, খুব সুন্দর ভিডিও দিদিভাই, thank you so much. Homemaker Sabina blog থেকে লিখেছে, অনেক সুন্দর লাগলো গো দিদি, thank you so much. তোমাদের এই ছোট্ট ছোট্ট কমেন্টস এত ভালোবাসাই আমাকে পরবর্তী ভিডিও বানানোর জন্য উৎসাহ দেয় গো। হয়তো একটা ভিডিওতে একসাথে সবার কমেন্টস পড়া হয়ে ওঠে না, তাও তোমরা ঠিক ভালোবাসা দিয়েই যাচ্ছ। পড়তে পারলে তো আমারও যেমন ভালো লাগতো, হয়তো তোমাদেরও ভালো লাগতো। যাই হোক, জামা কাপড় প্রায় ভাঁজ করা হয়ে গেছে। এই গরমকালে না যে কোনো জামা কাপড় একবারের বেশি ওই দুবার পরা যায় না, তাই রেগুলার কাচা ধোয়া তো লেগেই থাকে। আবার শীতকালে দু তিন দিন পরা গেলেও তখন আবার সোয়েটার, জ্যাকেট, মাফলার এগুলো আবার প্রচুর কাচতে হয়। আর কেন জানি না আমার একটু কাচা ধোয়াটা বেশি হয়, কীভাবে যে এটা কম করব বুঝে উঠতে পারি না।
এখন এগুলো সব জায়গা মতো রেখে দেবো, তারপর বিছানাটা পরিষ্কার করে ঝেড়ে স্নানে যাব। সকালে স্নান করলেও ওই এত কাজবাজ করার পর স্নান না করলে আর হয় না। এবেলার মতো কাজ এখানেই কমপ্লিট। এরই সাথে আবারও দেখা হবে এই আশা নিয়ে আজকে ভিডিওটি এখানেই শেষ করছি। আর এতক্ষণ আমার সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ।